উৎসবের মরশুমের শুরুতেই রাজ্যে আবারও শুরু হলো চিনি সংকট। গত দু মাস যাবৎ রাজ্যের রেশন দোকানগুলিতে চিনি সরবরাহ বন্ধ রয়েছে। সুযোগে খোলা বাজারে শুরু হয়েছে কালোবাজারি। উৎসবের মৌসুমের শুরুতেই চিনি সংকটের পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। জুলাই মাস থেকে রাজ্যের রেশন দোকানগুলিতে চিনি বিক্রি বন্ধ রয়েছে। উৎসবের মৌসুমের শুরুতে প্রত্যেক বছর এই সমস্যা দেখা দেয়। বিগত বছরগুলিতে দুর্গাপুজোর আগের কয়েক মাস একইভাবে চিনি সরবরাহ বন্ধ থাকতে দেখা গেছে। যদিও সরবরাহ স্বাভাবিক হলে বকেয়া মাসগুলির চিনি একসঙ্গে দিয়ে দেওয়া হয়। এই বছরও পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি, জানালেন আগরতলা কৃষ্ণনগর এলাকার বারো নম্বর রেশন দোকানের গ্রাহক অতুল দেববর্মা।
আচ্ছা, আর সব জিনিসপত্র নিয়মিত পাওয়া যাচ্ছে?
সব জিনিসপত্র তো বলতে গেলে চাল তো রেগুলার পাই, চিনি খালি সমস্যা। আর আমি তো অন্য ব্যাপারে এত খোঁজাখুঁজি করি না, আমি চিনি আর চালই বিশেষ করে, আর ডাল তাল মাঝে মাঝে নেই, এটাও পাই।
আচ্ছা, কত মাস যাবত চিনি? হ্যাঁ, চিনি পান না কত মাস?
আজকে তো দুই মাস ধরে পাই না,
আচ্ছা, তার আগে নিয়মিত পেতেন।
তার আগে মাঝে মাঝে পাই, মাঝে মাঝে পাই না, এরকম অবস্থা। এখন কোন মাসে পাইছে কোন মাসে পাইছে না এটাও।
তিনি সংকটের এই কারণ জানতে খোঁজ নিয়ে জানা গেছে, বর্ষা মৌসুমের কারণে যাতায়াতের সমস্যার জন্য চিনি আমদানি করায় কিছুটা সমস্যা চলছে। তাছাড়া বিভিন্ন বেসরকারি চিনি উৎপাদক সংস্থা থেকে চিনি কিনতে জুন জুলাই মাস নাগাদ দরপত্র গ্রহণ প্রক্রিয়া চলে। এই কারণেই জুন জুলাই আগস্ট এই তিন মাস প্রায় প্রত্যেক বছরই রাজ্যের রেশন দোকানগুলিতে চিনির সংকট দেখা দেয়, জানালেন রেশন ডিলার প্রদীপ মজুমদার।
এটা একটু রাস্তারও সমস্যা আছে, আর একটু এখন নতুন টেন্ডারও হইতাছে, তার জন্য একটু।
তবে আশার খবর হচ্ছে, চলতি আগস্ট মাসের পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যেই রাজ্যের রেশন দোকানগুলোতে চিনি সরবরাহ স্বাভাবিক হয়ে যাবে বলে জানিয়েছেন রেশন ডিলার প্রদীপ মজুমদার। সরবরাহ স্বাভাবিক হয়ে গেলে জুলাই মাসের বকেয়া চিনি সহ চলতি আগস্ট মাসের চিনি একসঙ্গে দিয়ে দেওয়া হবে।
যেমন চিনিটা আমরা দুই মাস ধরে চিনিটা আমরা আছে, এই যে পঁচিশ তারিখ ঢুকে দেবো, পঁচিশ ছাব্বিশ তারিখ ঢুকে দেবো গা।
আচ্ছা
এই চিনিটা আপনার তো জুলাই আর আগস্ট মাসে চিনিটা আমরা দুই মাসের চিনি একসঙ্গে দিয়ে দেবো, সামনের মাসে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
এটা একটু রাস্তারও সমস্যা আছে, আর একটু এখন নতুন টেন্ডারও হইতাছে, তার জন্য একটু।
তবে চলতি মরশুমে রাজ্যের দোকানগুলিতে চিনি সংকটের অভিযোগটি স্বীকার করে নিয়েছেন রাজ্যের খাদ্য অধিকর্তা সুমিত লোধ। পাশাপাশি আগামী কয়েকদিনের মধ্যেই সরবরাহ স্বাভাবিক হয়ে যাবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি। পঁচিশে আগস্টের মধ্যে রাজ্যের সমস্ত রেশন দোকানগুলিতে চিনি পৌঁছে যাবে। Bureau report, News Vanguard.